কাফলাম জবর কাল, কাফের জবর লামের সাথে, কাফলাম জবর কাল, আইন হাজের আই, নুন লাম জের নীল, নুনের জের লামের সাথে, কাল আই নীল, কাল আই নীল, মিম নুন জবর ম্যাং, মিমের জবর নুনের সাথে, মিম নুন জবর ম্যাং, নুন সাকিনের পরে ফা ইকফা গুন্না, ম্যাং, ফা ওয়াও পেশ ফু, ফার উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ একালিফ মত, ম্যাং ফু, শিনজের শি, ম্যাং ফু শি, লাইলাতুল, লামিয়া জবর লাই, লামের জবর ইয়ার সাথে, লামিয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তালাম পেশ তুল, তার পেশ লামের সাথে, তালাম পেশ তুল, লাইলাতুল কদরি, কফদাল জবর কদ, রজের রি, কদরি, লাইলাতুল কদরি, আখরাজাতিল, হামজা খ জবর আখ, আলিফের জবর খর সাথে, আলিফের উপর জবর জের পেশ হইলে আলিফকে হামজার উচ্চারণ করতে হয়, হামজা খ জবর আখ, র জবর র, আখ র, জিম জবর যা, তালামজের তিল, আখরাজাতিল, আখরাজাতিল আরদু, হামজা র জবর আর, দত পেশ দু, আরদু, আখরাজাতিল আরদু, মিম নুন জের মিন, মিমের জের নুনের সাথে, মিম নুন জের মিন, নুন সাকিনের পরে হামজা, কোনো প্রকার গুন্না হবে না, মিন, মিন স্পষ্ট, মিন আহলিল, হামজা হা জবর আহ, লাম লাম জের লিল, মিন আহলিল কিতাবি, কাফ জের কি, তাখারা জবর তা, বা জের বি, কিতাবি, আইন দাজিল, আইন নুন জের আইন, নুন সাকিনের পরে দাল, নুন সাকিনের পরে দাল আসলে গুন্না করে পড়তে হয়, আইন নুন জের আইন, দাল জবর দা, জাল লাম জের জিল, আইন দাজিল আরশি, আইন র জবর আর, শিন জের শি, আরশি, ইয়ামনাউনাল, ইয়ামিম জবর ইয়াম, ইয়ার জবর মিমের সাথে, ইয়ামিম জবর ইয়াম, নুন জবর না, ইয়ামনা, আইন ওয়াও পেশ উ, ইয়ামনাউ, নুন লাম জবর নাল, ইয়ামনাউনাল মাউন, মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হয়, মা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মাউনা, এই জায়গায় কি হবে? মাউন, ওয়া হুয়াল, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হুয়াল গফুরুল, গাইন জবর গ, ফা পেশ ফা ওয়া পেশ ফু, গফু, রলাম পেশ রুল, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, দালের উপরে পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ওয়া দু, দাল পেশ দু, ওয়া দু দু, জাল্লাম পেশ জুল, জাল্লাম পেশ জুল, ওয়া দু দু জুল আরশিল, আইন জবর আর, শিলাম জের শিল, আরশিল মাজিদু, মিম জবর মা, জিম জের জি, মাজি, দাল পেশ দু, মাজিদু। লাকদ, লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকদ খলাকনাল, খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন লাম জবর নাল, খলাকনাল, লাকদ খলাকনাল ইং, হামজা নুন জের ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইং সানা। ফাইজের ফি, ফার্নিসের জেরের বাম পাশে জজমালাইয়া মদের মদের উপর চিকন চিহ্ন, এটাকে বলা হয় মদ্দে মুনফাসিল, এটাকে বলা হয় মদ্দে মুনফাসিল, ঠিক আছে? এটা যেখানে থাকবে সেখানে কি করতে হবে? তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ফি আহসানি, হামজা হা জবর আহ, সিন জবর সা, আহ সা নুন জের নি, ফি আহসানি। তাকওয়িম, তাকফ জবর তাক, ওয়াও জের উই, মিম দুই জের মিন, তাকওয়িমিন। আ'তাইনাকাল, হামজা আইন জবর আ, তয় জবর তৈ, আ তৈ, নুন খারা জবর না, আ'তাইনাকাল, কাফ লাম জবর কাল, আ'তাইনাকাল কাউসার, কাফ জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র, আ'তাইনাকাল কাউসার। ওয়াকফের কারণে শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। হামজা লাম খারা জবর আল, হামজা খারা জবর আ, নুন জবর না, আল আনা, আ টেনে নিতে হবে, ঠিক আছে? আল আনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।